হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলে এসেছি হাজব্যান্ডের সাথে ঠাকুর দেখতে, সরস্বতী ঠাকুর। তো কোথায় কোথায় আমি ঘুরলাম, তো সেই সব ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যাওয়া যাক। এখন আমি আছি আসানসোল মহিশিলা কলোনিতে। সকালবেলায় এসেছিলাম এখানে আমি।
এতে গন্ধপুষ্পে ওম পূজনীয় দেবী ওম ঐং শ্রীং সরস্বত্যৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পেশ্বরী সুতরাং ছন্দ কুর্মদেবতা আসন উপবেশনে বিনিয়োগ। ওম পৃথিব্যা ধৃতালোকা দেবী তং বিষ্ণুনাধিতা চন্দ্রধারায় মান্যতাং পবিত্রং পূজাত্মং বামে গুরুভ্যো নমঃ, দক্ষিণে গণপতয়ে নমঃ, ঊর্ধ্বে ব্রাহ্মণায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে ওম পূজনীয় দেবী ওম ঐং শ্রীং সরস্বত্যৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পে গঙ্গাদি সর্ব তীর্থগণেভ্যো নমঃ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা।
চলে এসেছি কল্যাণপুর হাউজিং আসানসোল। খুব সুন্দর দেখো, এই যে বাইরেটা লাইটিংটা দেখো, আর ভেতরে প্যান্ডেলটা তো অসাধারণ হয়েছে। তো চলো যাওয়া যাক।
এই যে আলোকসজ্জাটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে রাধানগর অ্যাথলেটিক ক্লাব আসানসোল। এই প্রতিমাটা আসানসোল মহিশিলা কলোনি। দেখো খুব সুন্দর না, কি ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাবে। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দেবে। এখন আমি আসছি, টাটা।